ভালো মানের কাভার ব্যবহার করার চেষ্টা করি, আর বোর্ডের দিক দিয়েও একটু স্পেশাল করার চেষ্টা করি। তো আপনারা অবশ্যই আসবেন, দোকানটা ভিজিট করবেন, যদি ভালো লাগে মাল নেবেন, ভালো না লাগলে নেবেন না। আর পিয়াস ভাই, যে জায়গায় দোকান দিচ্ছি এখন কাস্টমার তো, আমি তো ছিলাম সখীপুরে, তারপরে আসলাম এলেঙ্গা কাস্টমারের সুবিধার্থে, এখন আসছি নবাবপুর।
জি, জি।
তো এটা কি মনে করতেছেন আপনি ইনশাল্লাহ?
এটা ভালো একটা প্লাস পয়েন্ট, কারণ যেহেতু টাঙ্গাইল সখীপুর আপনার আরো কারখানার দোকান আছে।
হ্যাঁ।
এখন আপনি কাস্টমার ভাইদের কথা চিন্তা করে এখানে দোকান নিচ্ছেন, ইনশাল্লাহ তারা আসলে মান, গুণগত মান পাইবো। যাক, বেশি কথা আজকে বাড়াবো না, আপনাদের কথা চিন্তা কইরা সাইফুল ভাই সে টাঙ্গাইলের বাসিন্দা আমাদের ঢাকা শহর আসছে, যে আমাদের কাস্টমার ভাইরা যাতে তাদের কষ্ট যাতে না হয়, এই কথা চিন্তা করেই সে কোন জায়গার মানুষ কোন জায়গায় আসছে, আশা করি আপনারা আইসা মালগুলা দেইখা তারপর আপনি নিয়ে যাবেন। আপনারা আসেন, এই জন্য বলবো আপনারা আসেন, না আসলে কি বুঝতে পারবেন না। ভাইয়ের মালের কোয়ালিটিগুলো চায়না আর ভাইয়ের সেম এক কোয়ালিটি, মানে কোনো দুই কোয়ালিটি না। আপনার সরাসরি আইসা।
আচ্ছা, দোকানের প্লেসটা যে হয়েছে কেমন লাগছে আপনার কাছে?
এই তো আলহামদুলিল্লাহ সর্বদিক দিয়ে ভালো। আমি আশা করি ঢাকার ভিতরে আপনার উপর কেউ যাইতে পারবো না ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, দোয়া রাখেন।
যাক, আল্লাহ ভরসা।
পিয়াস ভাইয়ের জন্য শুভকামনা। তো আসলেও এখনও সাজানো শেষ হয় নাই, দোকান ডিসপ্লে এখনও অনেক মাল করতে পারি নাই, ইনশাল্লাহ আস্তে আস্তে সব হয়ে যাবে। আর আমাদের বডির বিষয়ে তো আর বলতে হবে না ইনশাল্লাহ। ঢাকার আশেপাশে অনেকে বলছেন যে ঢাকায় আসেন, আসলে কাস্টমারদের সুবিধার্থে কিন্তু আমার এখানে আসা, কারণ সেই টাঙ্গাইল থেকে ঢাকায় আসা। তো অবশ্যই এখন 64 জেলায় আপনারা এই মালগুলা পেয়ে যাবেন। আর আমার একটা মিলাদের অনুষ্ঠান আছে আজকে, মিলাদ মানে আজকে থেকেই দোকান উদ্বোধন শুরু হলো আর কি। সকলে আমাদের জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। আপনাদের সকলের জন্য ভালোবাসা এবং শুভেচ্ছা শাপলা ডিজিটাল সাউন্ডের পক্ষ থেকে। আর এটা দোকানের নাম কিন্তু শাপলা এন্টারপ্রাইজ, আমার সখীপুরের দোকানের নাম হচ্ছে শাপলা ডিজিটাল সাউন্ড আর কি, এন্টারপ্রাইজ আবার দিতে হয়েছে। আর আরেকটা কথা বলি, এই নাম্বারটা কিন্তু আমাদের আগের নাম্বারে ফোন দিলে কিন্তু সখীপুরে চলে যাবে। ঢাকায় যদি কেউ আসতে চান এই নাম্বারটা দিতে হবে, বাংলা লিঙ্ক 01958185217, এই নাম্বারটা অবশ্যই ফোন দেবেন ঢাকায় আসতে চাইলে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।